আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কোরআনের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে। আজকে আমরা কোরআনের 11তম পারার 16 নম্বর পৃষ্ঠা অর্থাৎ সূরা ইউনুসের 71 নম্বর আয়াত থেকে 78 নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দে অর্থ এবং একত্রে অর্থ শিখব ইনশাআল্লাহ। যারা সূরা ইউনুসের 1 থেকে 70 নম্বর আয়াতের ক্লাসগুলো দেখেন নাই তারা আমাদের চ্যানেল থেকে ধারাবাহিকভাবে দেখে নেবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতলু আলাইহিম নাবাআ নূহ إذ قال لقومه يا قوم إن كان كبر عليكم مقامي وتذكيري بآيات الله فعلى الله توكلت فأجمعوا أمركم وشركاءكم ثم لا يكن أمركم عليكم غمة ثم قضوا إلي ولا تنظرون। ওয়াতলু আর বর্ণনা করো, ওয়া অর্থ হচ্ছে আর, উতলু বর্ণনা করো, তেলাওয়াত করো, আলাইহিম তাদের কাছে, আলা অর্থ হচ্ছে উপর, হিম অর্থ হচ্ছে তাদের, তাদের উপর বর্ণনা করো অর্থাৎ তাদের কাছে বর্ণনা করো, না বা আ সংবাদ, নুহিন নুহির, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা তাদের কাছে বর্ণনা করো। পরে আমরা বিস্তারিত বলবো ইনশাআল্লাহ। ইদ অর্থ হচ্ছে যখন, কলা সে বলল, অতীতকালীন ক্রিয়াপদ 1 নম্বর ক্রিয়াপদ, অর্থাৎ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, লিকাউমিহি তার সম্প্রদায়কে, লি জন্য, কওমি সম্প্রদায়ের, সম্প্রদায়ের জন্য, হি অর্থ হচ্ছে তার, যুক্ত সর্বনাম, অর্থাৎ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার সম্প্রদায়কে বলল, ইয়া কওমি হে আমার সম্প্রদায়, ইয়া অর্থ হচ্ছে হে, কওমি, কওমি মানে সম্প্রদায়, হে সম্প্রদায়, ইন যদি, কানা হয়, কাবুর বাড়ি বড়, ওজন মনে হয়, কঠিন মনে হয়, আলাইকুম তোমাদের মাঝে, আলা অর্থ হচ্ছে উপরে, কুম অর্থ হচ্ছে তোমাদের, তোমাদের উপরে যদি ভারী মনে হয়, কঠিন মনে হয়, মাকামি আমার অবস্থান, মাকাম অর্থ হচ্ছে অবস্থান, ই অর্থ হচ্ছে আমার, যুক্ত সর্বনাম। ওয়া তাযকিরি ও আমার উপদেশ দান, ওয়া অর্থ হচ্ছে উ আর এবং, তাযকির উপদেশ, ই আমার, আমার উপদেশ, বিআয়াতি আয়াত সমূহের মাধ্যমে, বি অর্থ হচ্ছে দ্বারা, আয়াতি আয়াত, আয়াত সমূহের দ্বারা, আল্লাহ আল্লাহর, আল্লাহর আয়াত দ্বারা যে উপদেশ দান করছি, তোমাদেরকে উপদেশ দিচ্ছি, তা যদি তোমাদের কাছে ভারী মনে হয়, কঠিন মনে হয়, ফা আলা তবে উপর, ফা তবে অতঃপর তারপর, আলা উপর, আল্লাহি আল্লাহর, তাওয়াক্কালতু আমি ভরসা করছি, অতীতকালীন ক্রিয়াপদ, তু আগের হরফে সাকিন, আমি দিয়ে অর্থ হবে আমি ভরসা করছি। ফাআজমিউ সুতরাং তোমরা স্থির করো, জমা করো, একত্রিত করো। ফা সুতরাং তারপর অতঃপর, আজমিউ জামা তোমরা কি করো, একত্রিত করো, আমরাকুম নিজেদের পরিকল্পনা, এখানে আমরা অর্থ হচ্ছে পরিকল্পনা, কুম অর্থ হচ্ছে তোমাদের, তোমাদের নিজেদের পরিকল্পনা, অশুরাকা আকুম এবং তোমাদের শরীকদেরকে, ওয়া অর্থ হচ্ছে এবং, শুরাকা শরীকদেরকে, কুম অর্থ হচ্ছে তোমাদের, আর যুক্ত সর্বনাম অক্রিয়াপদের সাথে, সুম্মা অতঃপর তারপর অবশেষে, লা ইয়াকুন যেন না হয়, লা ইয়াকুন নিষেধ করা হয়েছে যেন না হয়, আমরাকুম তোমাদের পরিকল্পনা, আমরু পরিকল্পনা বিষয়, কুম অর্থ হচ্ছে তোমাদের, আলাইকুম তোমাদের কাছে, আলা উপরে কাছে, কুম তোমাদের, তোমাদের উপর বা তোমাদের কাছে, গুম্মাতান পরিতাপের কারণ, আফসোসের কারণ, সুম্মা অতঃপর তারপর, উকদু চূড়ান্ত করো, ফয়সালা করো, আদেশসূচক ক্রিয়াপদ, ইলাইয়া আমার ব্যাপারে, ইলা এখানে ব্যাপারে, নিকটে কাছে, ইয়া আমার, ওয়ালা তুনজিরুনা ও আমাকে অবকাশ দিও না, ওয়া অর্থ হচ্ছে উ এবং আর, লা নাবাচক এখানে, তুনজিরু তোমরা অবকাশ দাও বা দিবে, তোমরা আমাকে কি করো না, অবকাশ দিবে না নি আমাকে। আচ্ছা, এখানে একত্র অর্থ দেখি বুঝার চেষ্টা করি। আর তাদের সামনে নূহের সংবাদ বর্ণনা করো। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, হে নবী, আপনি মক্কার কাফিরদেরকে যারা আপনাকে মিথ্যা প্রতিপন্ন করছে, আপনার বিরোধিতা করছে, তাদেরকে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার কওমের, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের ঘটনা শুনিয়ে দেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এর কওম তাদের নবীকে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে অবিশ্বাস করার ফলে তাদেরকে কিভাবে ধ্বংস করেছেন, কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ডুবিয়ে দিয়েছেন, তাদেরকে এই ঘটনা শুনিয়ে দিন, যেন তারা পূর্বের ওই ঘটনা ভয়াবহতার দেখে তারা যেন সতর্ক হতে পারে।
আর তাদের সামনে নূহের সংবাদ ঘটনা বর্ণনা করো। যখন সে তার সম্প্রদায়কে, সে মানে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়কে বলল, হে আমার সম্প্রদায়, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, হে আমার সম্প্রদায়, যদি তোমাদের মাঝে আমার অবস্থান এবং আল্লাহর আয়াতসমূহের মাধ্যমে উপদেশ দান ভারী মনে হয়, আমি যে তোমাদেরকে সত্যের উপদেশ দিচ্ছি, সত্যের আহ্বান করছি, এটা যদি তোমাদের কাছে ভারী মনে হয়, কঠিন মনে হয়, তবে আমি আল্লাহর উপর ভরসা করছি। এটা হচ্ছে যে তোমাদের কাছে যদি ভারী মনে হয়, তোমরা মানো বা না মানো, কিন্তু আমি যে প্রচার কার্য করছি এটা আমি বন্ধ করব না, আমি এটা চালিয়ে যাব, আর আমি আল্লাহর উপরেই ভরসা করছি, তোমরা মানো বা না মানো। সুতরাং তোমরা নিজেদের পরিকল্পনা স্থির করো এবং তোমাদের শরীকদেরকে জড়ো করো, অতঃপর তোমাদের পরিকল্পনা যেন তোমাদের কাছে পরিতাপের কারণ না হয়, পরবর্তীতে তোমরা আফসোস করবে না, যেন এটা না হয়। অবশেষে আমার ব্যাপারে সিদ্ধান্ত চূড়ান্ত করো এবং আমাকে সামান্য অবকাশ দিও না। তোমাদের যদি বিশ্বাস থাকে যে তোমরাই হকের উপর প্রতিষ্ঠিত রয়েছ, তাহলে কি করো, আমার ব্যাপারে তোমরা সিদ্ধান্ত কার্যকর করো, আর আমাকে এক মুহূর্ত অবকাশও দিও না। জেনে রেখো, তোমাদের আমি পরোয়া করি না এবং আমি ভীতু নয়। তবে মনে রাখবি, এই সিদ্ধান্ত যেন পরবর্তীতে তোমাদের জন্য আফসোসের কারণ না হয়। আচ্ছা, দেখি আমরা পরে আয়াত। আর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে কিন্তু আমরা আরো বিস্তারিত আলোচনা দেখেছি সূরা আরাফের মধ্যে। আচ্ছা, দেখি আমরা পরের আয়াত। فَإِن تَوَلَّيْتُمْ فَمَا سَأَلْتُكُم مِّنْ أَجْرٍ إِنْ أَجْرِيَ إِلَّا عَلَى اللَّهِ وَأُمِرْتُ أَنْ أَكُونَ مِنَ الْمُسْلِمِينَ। ফাইন অতঃপর যদি, ফা অতঃপর তারপর, ইন যদি, তাওয়াল্লাইতুম তোমরা মুখ ফিরিয়ে নাও, তাওয়াল্লাইতুম তুম আগের হরফে সাকিন অতীতকালীন ক্রিয়াপদ, তোমরা দিয়ে অর্থ হবে ফামা সাআলতুকুম তবে আমি তোমাদের কাছে চাই না, ফা তবে, মা সাআলতু, সাআলতু এটা অতীতকালীন ক্রিয়াপদ যে আমি চাই, অতীতকালীন ক্রিয়াপদের আগে মা এসা নাবাচক অর্থ দিবে, কুম অর্থ হচ্ছে তোমাদের কাছে, ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম, মিন থেকে বা কোনো, আজিরিন প্রতিদান, আজরুন মানে কি প্রতিদান, প্রতিফল, ইন নেই, আজরিয়া আমার প্রতিদান, আজরিয়া ইয়া আমার, আজরুন অর্থ হচ্ছে প্রতিদান, ইল্লা তবে ব্যতীত ছাড়া, আলা উপরে, আল্লাহ আল্লাহর, ও উমিরতু আর আমি নির্দেশিত হয়েছি, ওয়া অর্থ হচ্ছে আর, উমিরতু আমি আদিষ্ঠিত হয়েছি, অতীতকালীন ক্রিয়াপদ প্যাসিভ, আন যেন, আকুনা আমি হই, আকুনা আমি হই, মিন থেকে অন্তর্ভুক্ত, এটা বর্তমান ভবিষ্যৎকালীন। আল মুসলিমিনা আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত। আচ্ছা, একত্র অর্থ, তারপরও যদি তোমরা মুখ ফিরিয়ে নাও তবে আমি তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না। এখানে প্রতিদান হচ্ছে আমি যে দাওয়াতে কাজ করছি তার প্রতিদান, আমি যে দাওয়াতে কাজ করছি তার কোনো প্রতিদান চাই না। আমার প্রতিদান শুধু আল্লাহর দায়িত্বে, আর আমার প্রতি নির্দেশ রয়েছে যেন আমি আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত হই। একটা কথা ভালো করে মনে রাখতে হবে, ইসলাম মুসলমান এটা পৃথিবীর সূচনা লগ্ন থেকেই। আমরা অনেকে মনে করি যে ইসলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এসেছে, না। দেখেন এখানে আত্মসমর্পণকারী কি? ইসলাম। এই ইসলাম এটা পৃথিবীর সূচনা লগ্ন থেকে প্রত্যেকটি নবী রাসূল ইসলামের অনুসারী ছিলেন, মুসলিম ছিলেন। আচ্ছা, দেখি আমরা পড়ায়া। فكذبوه فنجيناه ومن معه في الفلك وجعلناهم خلائف وأغرقنا الذين كذبوا بآياتنا فانظر كيف كان عاقبة المنذرين। ফাকাযযাবুহু, আর তারা তার প্রতি মিথ্যা প্রতিপন্ন করল। ফা অর্থ হচ্ছে আর, অতঃপর, তারপর, কাযযাবু তারা মিথ্যা প্রতিপন্ন করলো, এক নম্বর ক্রিয়াপদের বহুবচন, হু তার প্রতি মানে তাকে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মিথ্যা প্রতিপন্ন করলো। ফানাজ্জাইনাহু সুতরাং আমরা তাকে উদ্ধার করেছি। ফা সুতরাং, তারপর, অতঃপর, নাজ্জাইনা আমরা নাজাত দিয়েছি, উদ্ধার করেছি। না আগের হরফে সাকিন, অতীতকালীন ক্রিয়াপদ, আমরা দিয়ে অর্থ হবে। হু অর্থ হচ্ছে তাকে, ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম। ওয়ামান এবং যারা, ওয়া অর্থ হচ্ছে এবং, মান যারা, মা হু তার সাথে, মা অর্থ হচ্ছে সাথে, হু অর্থ হচ্ছে তার, ফি অর্থ হচ্ছে মধ্যে, আল ফুলকি নৌযানের, ফুলকুন, ফুলকুন অর্থ হচ্ছে নৌকা, ফুলকি নৌযানের, যে রয়েছে র হয়েছে। ওয়াজআলনাহুম এবং তাদেরকে বানিয়েছি, ওয়া অর্থ হচ্ছে এবং, জাআলনা আমরা বানিয়েছি, না আগের হরফে সাকিন আমরা দিয়ে অর্থ হবে এবং অতীতকালীন ক্রিয়াপদ, হুম অর্থ হচ্ছে তাদেরকে, ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম। এখানে তিনটি শব্দ, ওয়াও একটি শব্দ, জাআলনা একটি শব্দ, হুম একটি শব্দ। খলাইফা স্থলাভিষিক্ত, ওয়া আগরাকনা আর আমরা ডুবিয়ে দিয়েছি, ওয়া অর্থ হচ্ছে আর, আগরাকনা আমরা ডুবিয়ে দিয়েছি, অতীতকালীন ক্রিয়াপদ, না আগের হরফে সাকিন আমরা দিয়ে অর্থ হবে। আল্লাযীনা তাদেরকে, যারা, কাযযাবু মিথ্যা প্রতিপন্ন করেছে, এক নম্বর ক্রিয়াপদের বহুবচন। বিআয়াতিনা আমাদের নিদর্শনকে, বি অর্থ হচ্ছে সাথে, ধারা, আয়াতিনা না অর্থ হচ্ছে আমাদের, আমাদের নিদর্শন, আয়াত মানে নিদর্শন চিহ্ন, আমাদের আয়াত, আয়াতের সাথে।
ফাংজুর অতঃপর দেখো, ফা অর্থ হচ্ছে অতঃপর, তারপর, উংজুর তুমি দেখো, আদেশসূচক ক্রিয়াপদ, কাইফা কেমন, কিভাবে, কানা হয়েছিল অতীতকালীন, আকিবাতু পরিণতি, আকিবাতু অর্থ হচ্ছে পরিণতি, আল মুনজিরিনা যাদের সাবধান করা হয়েছিল। আচ্ছা, এক কথার অর্থ দেখি, অতঃপর তারা তার প্রতি মিথ্যারোপ করলো, যে অতঃপর কি করেছে তারা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি মিথ্যারোপ করেছে। সুতরাং আমি তাকে এবং তার সাথে যারা নৌযানে ছিল তাদের উদ্ধার করেছি। যে এক পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটি নৌকা তৈরি করার নির্দেশ দিলেন। তখন ওইখানে যারা ইমানদার ছিল, যারা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী ছিল, তারাই শুধু ওইখানে উঠেছিল। আর অনেক প্লাবন হয়েছিল। এই ঘটনা আমরা কম বেশ অনেকেই জানি। আমরা সামনেও ইনশাআল্লাহ সূরা হুদ, আমাদের পরবর্তী যে সূরাটা আসছে, ওইখানে আমরা 25 নম্বর আয়াত থেকে 49 নম্বর আয়াত পর্যন্ত আমরা এই বিষয়ে আর বিস্তারিত আলোচনা দেখব ইনশাআল্লাহ। যারা নৌযানে ছিল তাদেরকে উদ্ধার করেছি এবং তাদেরকে বানিয়েছি স্থলাভিষিক্ত। আর যারা ছিল নৌযানের বাহিরে, আর তাদের ডুবিয়ে দিয়েছি। ডুবিয়ে দিয়েছি মানে যারা নৌকায় উঠেনি তাদেরকে প্লাবনে ডুবিয়ে দিয়েছি। যারা আমার নিদর্শনকে মিথ্যা প্রতিপন্ন করেছে, যারা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর রাসূল হিসেবে বিশ্বাস করলো না। সুতরাং দেখো কেমন পরিণতি বরণ করেছে তারা যাদের সাবধান করা হয়েছিল। তাদেরকে সাবধান করা হয়েছিল, তারা মানেনি, বরং পরবর্তীতে তাদের পরিণতি কি হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। এখন আমাদেরকে ওই পূর্বের ইতিহাসগুলো কেন স্মরণ করাচ্ছে? যেন আমরা ওই পূর্বের ইতিহাসগুলো থেকে শিক্ষা নেই, সতর্ক হই। আচ্ছা, দেখি আমরা পরের আয়াত। ثم بعثنا من بعده رسلا إلى قومهم فجاءوهم بالبينات فما كانوا ليؤمنوا بما كذبوا به من قبل كذلك نطبع على قلوب المعتدين. সুম্মা এরপর, অতঃপর, তারপর, বাসনা আমরা পাঠিয়েছি, বাসনা বাস অর্থ হচ্ছে প্রেরণ করা, পাঠানো, না আগের হরফে সাকিন, অতীতকালীন ক্রিয়াপদ। অতীতকালীন ক্রিয়াপদগুলো আমরা কিভাবে চিনব? শব্দের শেষের অবস্থা দেখে। শব্দের শেষে তু আগের হরফে সাকিন থাকলে অতীতকালীন ক্রিয়াপদ, শব্দের শেষে তা আগের হরফে সাকিন থাকলে অতীতকালীন ক্রিয়াপদ, শব্দের শেষে তি আগের হরফে সাকিন থাকলে অতীতকালীন ক্রিয়াপদ, শব্দের শেষে তু না আগের হরফে সাকিন থাকলে অতীতকালীন ক্রিয়াপদ। এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখি আমাদের ওই কোর্সটিতে। যারা এই বিষয়গুলো জানেন না, আমাদের চ্যানেল প্লেলিস্ট থেকে আমাদের কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখি কোর্সটি দেখে নেবেন, তাহলে এই বিষয়গুলি ইনশাআল্লাহ আশা করি স্পষ্ট হয়ে যাবেন।
বাআসনা আমরা পাঠিয়েছি, প্রেরণ করেছি, মিম বাদিহি তারপরে, বাদা মানে হচ্ছে পরে, হি অর্থ হচ্ছে তার, মানে নূহ আলাইহিস সালাতু সালামের পরে, রুসুলান অনেক রাসূল, ইলা দিকে প্রতি, কওমিহিম তাদের সম্প্রদায়ের, কওমি সম্প্রদায়ের, হিম অর্থ হচ্ছে তাদের, তাদের পরবর্তী সম্প্রদায়ের কাছেও যুগে যুগে অনেক রাসূল প্রেরণ করেছি। ফাজাউহু অতঃপর তারা তাদের কাছে এসেছে, ফা অতঃপর তারপর, যা উ তারা এসেছে, হুম অর্থ হচ্ছে তাদের কাছে, বিল বাইয়িনাতি সুস্পষ্ট প্রমাণ নিয়ে, বি এখানে দ্বারা, আল বাইয়িনাতি সুস্পষ্ট প্রমাণ, সুস্পষ্ট প্রমাণ সহ তারা এসেছে। ফামা কানু কিন্তু তারা ছিল না, ফা অতঃপর তারপর এখানে কিন্তু অর্থ দিচ্ছি, কানু তারা ছিল, মা এসে নাবাচক করে দিচ্ছে, অতীতকালীন ক্রিয়াপদের আগে মা আসলে নাবাচক অর্থ দিবে। লিউমিনু ইমান আনার জন্য, লি জন্য, ইউমিনু ইমান আনার, বিমা ওই বিষয়ে যা কাযযাবু তারা মিথ্যা প্রতিপন্ন করেছে, অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদের বহুবচন, বিহি তার উপর বা তার সাথে, বি সাথে, হি অর্থ তার, তার সাথে, মিন কবেলু ইতিপূর্বে, কাযালিকা এবাবি নাতবাউ আমরা এটে দিই, নাতবাউ বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, শব্দের শুরুতে না শেষ হরফের উপর পেশ রয়েছে এবং আমরা দিয়ে অর্থ হবে, আলা উপর, কুলুবি অন্তর, কুলুব মানে কলব মানে কি অন্তর, অন্তরের, আল মুতাদিনা মুতাদিন সীমালঙ্ঘনকারীদের। আচ্ছা, একত্র অর্থ অনন্তর আমি নূহের পরে অনেক রাসূল পাঠিয়েছি তাদের সম্প্রদায়ের প্রতি, অতঃপর তারা তাদের কাছে এসেছে সুস্পষ্ট প্রমাণ নিয়ে, আল্লাহর পক্ষ থেকে তারা সুস্পষ্ট প্রমাণ নিয়ে তাদের কাছে এসেছে। তাদেরকে একটা কথা মনে রাখতে হবে, প্রত্যেক নবী রাসূলের ধর্ম ইসলাম ছিল, প্রত্যেক নবী রাসূল ইসলামের প্রচার করেছে, তাদের একটি দাওয়াত ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু তারা তার সেসব বিষয়ের প্রতি ঈমান আনয়ন করত না যে ব্যাপারে ইতিপূর্বে তারা মিথ্যারোপ করেছে। যে প্রত্যেক যুগেই একটি দল ছিল যারা কুফরি করেছে, শিরক করেছে এবং নবীদেরকে মিথ্যা প্রতিপন্ন করেছে, অস্বীকার করেছে। এভাবে আমি সীমালঙ্ঘনকারীদের অন্তরের উপর মোহর এঁটে দিই, তাদের এই কর্মের জন্য তাদের অন্তরে মোহর এঁটে দিই, তারা পরবর্তীতে কোনটি সত্য মিথ্যা এটার উপলব্ধি করতে পারে না। আচ্ছা, দেখি আমরা পরায়াত। আর এই বিষয়ে কিন্তু আমরা সূরা আরাফের মধ্যে অনেকগুলো জাতি, অনেকগুলো নবী সম্পর্কে আমরা আলোচনা করেছি। আচ্ছা, দেখি আমরা পরায়াত। ثم بعثنا من بعدهم موسى وهارون إلى فرعون وهارون إلى فرعون وملئه بآياتنا فاستكبروا وكانوا قوما مجرمين। সুম্মা অতঃপর, তারপর, বাআসনা আমরা পাঠিয়েছি, অতীতকালীন ক্রিয়াপদ না আগরফে সাকিন, আমরা দিয়ে অর্থ হবে, মিম বাদিহিম তাদের পরে, হিম অর্থ হচ্ছে হিম অর্থ হচ্ছে তাদের, বাদি অর্থ হচ্ছে পরে, মুসা মুসা, ওয়াহারুনা ও হারুনকে, ইলা কাছে, ফিরআউনা ফিরআউনের, ফিরআউনের কাছে, ইলা দিকে নিকটে পর্যন্ত, ফিরআউনের কাছে মুসা এবং হারুনকে প্রেরণ করেছি। ওয়ামালা ইহি ও তার পরিবার পরিষদ বর্গের, ওয়া অর্থ হচ্ছে ও, হি অর্থ হচ্ছে তার, মালা ই অর্থ হচ্ছে পরিষদ বর্গ, পরিষদ বর্গের, বিআয়াতিনা আমাদের নিদর্শন সহ, বি সাথে দ্বারা, আয়াতি না, না অর্থ হচ্ছে আমাদের, আয়াত নিদর্শন সহ, ফাস্তাকবারু কিন্তু তারা অহংকার করলো, ফা এখানে কিন্তু ইস্তাকবারু তারা অহংকার করলো, অতীতকালীন ক্রিয়াপদ, এক নম্বর ক্রিয়াপদের বহুবচন। অকানু আর তারা ছিল, ওয়া আর কানু তারা ছিল, এটা অতীতকাল। গৌমান, কৌমান মানে সম্প্রদায়, মুজরিমিনা অপরাধী, মুজরিমিন অপরাধী, অপরাধী সম্প্রদায় তারা ছিল। একত্র অর্থ, অতঃপর আমি মুসা ও হারুনকে আমার নিদর্শন সহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে ফিরআউন ও তার পরিষদ বর্গের কাছে প্রেরণ করেছি। এখানে আরেকটি ঘটনার কথা আমাদেরকে স্মরণ করে দিচ্ছে, যে মুসা এবং হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফিরআউনের সম্প্রদায়ের কাছে প্রেরণ করেছেন। এই বিষয়ে কিন্তু আমরা সূরা আরাফের মধ্যে বিস্তর আলোচনা করেছি, অনেক লম্বা ফিরআউন এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা। কিন্তু তারা অহংকার করলো, আর তারা ছিল অপরাধী সম্প্রদায়। অহংকার করলো কারা? ফেরাউন জাতীয় অহংকার করলো, এমনকি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জাদুকর আখ্যায়িত দিয়েছে, যেটা আমরা পড়াইতে দেখব। আচ্ছা দেখি আমরা পরে। فلما جاءهم الحق من عندنا قالوا إن هذا لسحر مبين। ফালাম্মা অতঃপর যখন, ফা অতঃপর, লাম্মা অর্থ হচ্ছে যখন, যা এসেছে, হুম তাদের কাছে, তাদের কাছে এসেছে, আল হাক্কু, হাক্কু অর্থ হচ্ছে সত্য, সত্য এসেছে, মিন ইনদিনা আমাদের পক্ষ থেকে, মিন অর্থ হচ্ছে থেকে, ইংদা, ইংদা অর্থ হচ্ছে নিকটে, না অর্থ হচ্ছে আমাদের, আমাদের নিকট থেকে মানে আমাদের পক্ষ থেকে, কলু তারা বলল, অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদের বহুবচন, ইন্না নিশ্চয়ই, হাযা এই বা এটা, লাসিহরুন, লাসিহরুন জাদু, সিহর অর্থ হচ্ছে জাদু, মুবিনুন সুস্পষ্ট প্রকাশ্য। আচ্ছা একত্র অর্থ, তারপর যখন আমার পক্ষ থেকে তাদের কাছে সত্য বিষয় উপস্থিত হলো যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক মুজিজা দিলেন, সত্য মুজিজা দিলেন, তখন তারা বলল নিশ্চয় এটা প্রকাশ্য জাদু। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সবচেয়ে বড় একটি মুজিজা ছিল যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের লাঠির মাধ্যমে সাপে পরিণত করতেন। আর ঠিক তাই ফেরাউন সম্প্রদায়ের কাছে যখন গেলেন তখন সেখানেও কিন্তু মুজিজা দেখিয়েছিল সাপের মাধ্যমে লাঠির মাধ্যমে সাপে পরিণত করা। তখন ওই কাফিররা বলেছিল যে এটা নিশ্চয়ই জাদু। এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি সূরা আরাফের মধ্যে। এর জন্য আমাদের সূরা আরাফটা দেখে নেবেন, ওইখানে আমাদের অনেকগুলো ঘটনা রয়েছে। পরের আয়াত, قال موسى أتقولون للحق لما جاءكم أسحر هذا ولا يفلح الساحرون। قال বলল, মুসা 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 আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, আতাকুলুনা তোমরা কি বলছো, আ অর্থ হচ্ছে কি প্রশ্নবোধক, তাকুলুনা তোমরা বলছো, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, লিল হাক্কি সত্যের ব্যাপারে, লাম্মা যখন, যা আকুম তোমাদের কাছে এসেছে, যা আ এসেছে, কুম তোমাদের, তোমাদের কাছে এসেছে, আসিহরুন কি জাদু, কি আ কি, সিহরুন জাদু, হাযা এটা, এটা কি জাদু, তোমাদের কাছে সত্য এসেছে, এটা কি তোমাদের কাছে জাদু মনে হচ্ছে? ওয়ালা ইউফলিহু আর সফল কাম হয় না, অর্থ হচ্ছে আর, লা নাবাচক, ইউফলিহু সফল কাম হয়, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ লা সে নাবাচক করে দিয়েছে, আর সফল কাম হয় না। আস-সাহিরুনা জাদুকররা, সাহিরুনা জাদুকররা সফল কাম হয় না। একত্র অর্থ, মুসা বলল সত্যের ব্যাপারে একথা বলছো যখন তা তোমাদের কাছে এসেছে, এটা কি জাদু? মুসা আলাইহিস সালাম তাদেরকে প্রশ্ন করলো, যখন তোমাদের কাছে সত্য এসেছে এখন কি এটা তোমাদের কাছে জাদু মনে হচ্ছে? আর জাদুকররা সফল কাম হয় না। আর ফেরাউন সমস্ত জাদুকরদেরকে একত্রিত করেছে আর সবাই জাদু প্রদর্শন করেছে, কিন্তু কেউ সফল কাম হতে পারছে না। আচ্ছা, তো দেখি আমরা পড়া। আর পরবর্তীতে কিন্তু যে জাদুকরদেরকে ফেরাউন নিয়ে এসেছিল তাদের অনেকে কিন্তু পরবর্তীতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি ঈমান এনেছিল। এই বিষয়ে লম্বা আলোচনা করেছি আমরা সূরা আরাফের মধ্যে। দেখি আমরা পড়া আয়াত। قالوا أجئتنا لتلفتنا عما وجدنا عليه آباءنا وتكون لكما الكبرياء في الأرض وما نحن لكما بمؤمنين। قالوا তারা বলল, অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদের বহুবচন, আজিতানা তুমি কি আমাদের কাছে এসেছো, আ কি প্রশ্নবোধক, জিতা তুমি এসেছো, অতীতকালীন ক্রিয়াপদটা আগরফে সাকিন, তুমি দিয়ে অর্থ হবে না আমাদের, আমাদের কাছে, তুমি কি আমাদের কাছে এসেছো?
লিতাল ফিতানা যে আমাদেরকে সরিয়ে দিবে, আম্মা তা থেকে যা, ওয়াজাদনা আমরা পেয়েছি, ওয়াজাদনা না আগার সাকিন, আমরা পেয়েছি, ওয়াজাদা হচ্ছে পাওয়া, আলাইহি তার উপর, আলা উপর, হি তার, তার উপর, আ বা আনা আমাদের পূর্বপুরুষদেরকে, অতাকুনা আর হব হবে, ওয়া অর্থ হচ্ছে আর, তাকুনা হবে বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, লাকুমা তোমাদের দুজনের, লা জন্য, কুমা কুমা দুজন, তোমাদের দুজনের, আল কিবরিয়া ও প্রতি পত্নী, ফি মধ্যে, আল আরদি পৃথিবীর, ওয়ামা নাহনু আর আমরা নই, ওয়া অর্থ হচ্ছে আর, মা নাবাচক, নাহনু অর্থ হচ্ছে আমরা, আমরা নই, লাকুমা তোমাদের দুজনের প্রতি, লা এখানে প্রতি, কুমা তোমাদের দুজন, যুক্ত সর্বনাম, বিমুমিনিনা ইমান আনায়নকারী। আচ্ছা, একত্র অর্থ দেখি। তারা বলল তুমি কি আমাদের কাছে এজন্য এসেছো? তারা কারা? ওই ফেরাউন সম্প্রদায়, ওই কাফিররা বলল তুমি কি আমাদের কাছে এজন্য এসেছো যে আমাদের তা থেকে সরিয়ে দিবে যার উপর আমরা পেয়েছি আমাদের পূর্বপুরুষদের? ওই কাফিররা মুসা আলাইহিস সালামকে প্রশ্ন করছে, তুমি কি এজন্য এসেছো যে আমরা যে দেব দেবীর পূজা করছি আর যেই পূজা আমাদের পূর্বপুরুষরা করে গিয়েছে তাদেরকে যার উপর আমরা পেয়েছি তার থেকে সরিয়ে দিতে, আর পৃথিবীতে তোমাদের দুজনের প্রতি পত্নী প্রতিষ্ঠিত হবে, তোমরা দুজন যে একনিষ্ঠ আল্লাহর দাওয়াত দিচ্ছ, যে রবের দাওয়াত দিচ্ছ তা প্রতিষ্ঠিত হবে, আর আমরা তোমাদের প্রতি ঈমান আনয়নকারী নই, আমরা কি না তোমাদের প্রতি ঈমান আনয়নকারী নই। আর পরবর্তীতে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাগরে ডুবিয়ে তাদেরকে মেরেছেন। আমরা এই বিষয়ে আলোচনা করেছি। তো এ হচ্ছে আমাদের আজকের এই ক্লাস। আজকের ক্লাসের সাথে আমাদের সূরা আরাফের অনেকটা জুড়ে সম্পর্ক রয়েছে, এজন্য সূরা আরাফটা অবশ্যই দেখে নেবেন। সূরা আরাফে আমরা অনেকগুলো নবীর, অনেকগুলো সম্প্রদায়ের ঘটনা আমরা দেখেছি। আর সূরা হুদের মধ্যেও আমরা 25 থেকে 49 নম্বর আয়াতে আমরা সূরা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনাটা দেখবো ইনশাআল্লাহ। তো এই হচ্ছে আমাদের আজকের ক্লাস। আমাদের ক্লাসগুলো অবশ্যই ধারাবাহিকভাবে দেখার চেষ্টা করবেন, তাহলে সহজে উপলব্ধি করতে পারবেন। যদি ধারাবাহিকভাবে না দেখেন তাহলে দেখা গেছে অনেক সময় এরকম হবে যে একটি ঘটনার কিছু অংশ আগের ক্লাসে, কিছু অংশ আমাদের বর্তমান ক্লাসে, তখন দেখা গেছে আপনি সম্পূর্ণ ঘটনা উপলব্ধি করতে পারবেন না। এজন্য চেষ্টা করবেন আমাদের এই ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখার জন্য। তো আজকের মতো আমাদের ক্লাস এখানেই শেষ করছি। সকলের কাছে দোয়া চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।